আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। সকালে চা মুড়ি খেয়েছি, এরপর চলে আসলাম ছেলের পছন্দ করা কিছু খাবার। ছেলে বলছে কাঁঠাল বিচির ভর্তা আর বসা ভাত খাবে। তবে আমি ভাবলাম তাহলে আর দুইটা ভর্তা বানিয়ে নিই। একটা হলো কাসকি মাছের ভর্তা, শুটকির ভর্তা, আর হলো কি যেন বলে চিংড়ি মাছের শুটকির ভর্তা। এই দুইটা। আর ছেলে বলছে কাঁঠাল বিচি ভর্তা খাবে। এই তো এই তিনটা ভর্তা বানাবো। আর বসা ভাত এই তো বসিয়ে দিলাম, হাতে মেখে যে বানায় সেভাবে। প্রথমে আমি ভাতের যে চাউলের খোদটা আছে সেই খোদটা আর কিছু মশারি ডাল নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, আর এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন এটাকে আমি বসিয়ে দেবো এই সাইডে, আর ওই সাইডে আমি এক এক করে ভর্তা যে বানাবো সেটা তৈরি করে নেব। আর এই তো কাঁঠাল বিচিটা আমি সিদ্ধ করে সুন্দর করে এখন আমি একটা চামচের সাহায্যে উপরের আঁশটা উঠিয়ে নিতেছি। এভাবে উঠাতে ভীষণ ইজি হয়, আর কাঁচা থাকতে তখন উঠাতে কষ্ট হয়। এই তো এখন আমি সুন্দরভাবে ছিলে নিতেছি চামচের সাহায্যে। আমার ছেলে কাঁঠালের বিচি ভর্তাটা খেতে ভীষণ পছন্দ করে, সেজন্যই বানিয়ে দিলাম এই গরমের মধ্যে এই খাবারটা। তারপর ছেলে মানুষ চাইছে, কি করব। আর স্কুল খুলে গেলে তখন দেখা গেছে যে খাওয়াটা হবে না। এখন তো স্কুল ক্লাস নেই, শুধু প্রাইভেট আছে। সকালে চা আর মুড়ি খেয়ে প্রাইভেটে গেছে, এরপর প্রাইভেট পড়ে এসে তারপরে এই বসা ভাতটা খেয়েছে। আর আজকে ভর্তাটা আমি বানাবো খাঁটি সরষের তেল দিয়ে। এটা এখন একটা ফ্রাই প্যানে আমি কিছু তেল দিয়ে দিলাম আর শুকনো মরিচ। এখন আমি শুকনো মরিচটা ভেজে নিব। আর এদিক দিয়ে আমি ভাজতে থাকি। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতে আসেন একটা লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিও কিন্তু অনেকেই দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে।
আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখতে আছেন, যদি একটু হলে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এখন মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি রসুনটা ভেজে নিব। এক এক করে সবটা আমি ভেজে নিব। এই তো আমার রসুনটা ভাজা শেষ, এখন আমি আরেকটা বসিয়ে দিব। এখন আমি ভেজে নেব ইচা মাছের শুটকিটা। ইচা মাছ না, সরি, চিংড়ি মাছ, এটাকে চিংড়ি মাছ বলে। এটা আমি সুন্দর করে মুচমুচ করে ভেজে নেব, কারণ মুচমুচ করে ভেজে নিলে সেটা বাটতে সুবিধা হবে এবং খেতেও ভীষণ টেস্টি হবে। আর তেল দিয়ে কিন্তু ভাজতে হবে। অনেকে আবার তেল দিয়ে ভাজে না, সেটা হলো ঝরঝরে হয়, ওটাও কিন্তু খেতে ভীষণ মজা। ওটা আমার মা খায়, মা পছন্দ করে, আমি আবার এইভাবে পছন্দ করি। এই তো ভাজা শেষ, এখন আমি তুলে ফেলবো। কারণ খিচুড়ি ভর্তা এইসব, খিচুড়ি বুখুদায় বা বসা ভাত যে যেটাই বলেন, খেতে গেলে কিন্তু 3-4 পদে ভর্তা না হলে কিন্তু ভালো লাগে না। ভর্তা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর এই তো কাসকির শুটকিটাও আমি এখন ভেজে নিব। আমার চাচাতো বোন ও বলল যে তুমি একটু শুনে যাও, পরে আমি শুনে আসলাম। পরে বলল যে, আমি বলছি আবার আমি এখন রান্না করব, কাঁঠাল বিচি দিয়ে ভর্তা বানাবো আর বসা ভাত রান্না করবো। বলল কি এটা খেতে কিন্তু ভীষণ মজা কাঁঠাল বিচির ভর্তা। আবার ওকেও আমি এক বক্স পাঠাবো, ঈদের জন্য বেড়াতে আসছে, আবার চলে যাবে। এটা এখন আমি ফার্স্টে আমি মরিচ আর রসুনটা বেটে নিব। আমাদের এখানে আবার এক মাস পর পর ওই বাচ্চাদের যে ইঞ্জেকশন দিতে আসে সেই আঙ্কেলটা আসছে আজকে। তবে উনি ওইসব খেতে পছন্দ করে। ওই আঙ্কেলটা আসছে আমার বাবার বাড়িতে, ওখানে বসে ই করে, ইঞ্জেকশন দেয়। এরপরে আমি শুনলাম যে ওই আঙ্কেল আজকে আসছে, পরে বললাম যে ওনাকে একটা বক্সে করে পাঠিয়ে দিব। তা আমি যে ভর্তা বানাইতাছি কিচেনে বসে, ভীষণ গরম, ঘেমে গেছি। পরে আমার ছেলেও চলে আসছে প্রাইভেট পড়ে, পরে ও আমাকে ফ্যানটা ফিট করে দিল। এটা কিচেনের জন্য নিয়ে আসছি, কারণ আমার কিচেনে একটু গরম লাগে রান্না করতে গেলে। আর এখন তো প্রচণ্ড গরম, আর আজকে এই গরমে এই বসা ভাতটা খাবো। তো বসা ভাতটা আমি ঝরঝরা করে রান্না করি নাই, একটু ন্যাস ন্যাসা করে রান্না করছি আর কি, নরম করে। এভাবে খেলে একটু ভালো লাগবে। আর ফ্রিজে আমি ঠান্ডা পানি রাখছি, বলছি যে এটা বসা ভাতটা খেয়ে ঠান্ডা পানি খাবো আজকে। তো ঠান্ডা পানি প্রতিদিনই খাই, যে গরম না খেলে উপায় নাই, কিন্তু আমি একটু মিক্স করে খাই, ডাইরেক্টলি খাই না।
এই তো আমার এই বাটাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা বেটে দিব, কারণ এইসব ভর্তায় পেঁয়াজ আর হলো সরিষার তেলটা না দিলে কিন্তু টেস্ট হয় না। কিন্তু আপনারা কে কীভাবে বানান, প্রায় মনে হয় আপনারা বানান এইভাবে। আমি কিন্তু আগে এই ভর্তাগুলো বানাতে পারতাম না, এখন আমি দেখে দেখে শিখছি, কারণ অনেকেই দেখছি এইভাবে বানায়, এই জন্য আমি এইভাবে শিখছি আর এইভাবে খেয়ে দেখছি ভীষণ মজা লাগে। শেষে পেঁয়াজটা বেটে দিব আর খাঁটি সরিষার তেল। আমার হাজব্যান্ডের এক বন্ধুর দোকান আছে, ওখানে উনি খাঁটি সরিষার তেল ভাঙিয়ে বিক্রি করে, সেখান থেকে আমি নিয়ে আসি শেষ হয়ে গেলে। এই তো লাস্টে সরিষার তেল দিয়ে এখন আমি মেখে নেব ভর্তাটা। এই তো আমার ভর্তাটা হয়ে গেছে। আমি কিন্তু এক এক করে আপনাদের সাথে সবটা ভর্তা কীভাবে আমি বানাই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। কারণ আমরা যেহেতু ব্লগ ভিডিও শেয়ার করি, সেহেতু আমরা প্রতিদিন যে কাজগুলো করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আমার ওই চাচাতো বোন যে আমাকে ডাকছিল, ও একটা ফার্নিচার বানাবে, বলল যে তোমার নাকি পরিচিত একটা ভাইয়া আছে, ওনার নাকি দোকান আছে, আমি ওই দোকান থেকে তাহলে আমি ফার্নিচারটা বানাতে চাই, তুমি আমার সাথে যাবা। পরে কি বলবো, গরমের মধ্যে তো মানা করতে পারলাম না, গরম অনেক, কিন্তু ওকে কিভাবে মানা করি। পরে বললাম আচ্ছা ঠিক আছে যাব, সমস্যা নেই, তুমি রেডি হও, আমিও খেয়ে দিয়ে রেডি হই। এরপরে বোতলে করে কিন্তু আমি ঠান্ডা পানি নিয়ে গেছি। একটা ওয়ার্ড্রপ বানাতে দিল সেগুন কাঠের, আমি একটা বানিয়েছি 5 বছর আগে, তখন আমার পড়ছিল কত 30,000 টাকা। আর 5 বছর না সরি, আর আগে 6-7 বছর হবে। আর ওরটা বানাতে দিলাম 39,000 টাকা, 6 ফিট বাই 4 ফিট, অনেক বড়। এই তো চিংড়ি মাছটা বাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দিলে কি বলবো, যারা এভাবে বানাতে পারেন তারা তো বানান, আর যারা না বা পেঁয়াজ দেন আমার মতো এইভাবে বানিয়ে খাবেন, ভীষণ মজার, ভীষণ টেস্টি হয়, বানিয়ে খেয়ে দেখবেন। এখন বাটার পরে আমি আবার এটার মধ্যেও কিন্তু আবার সরষের তেল দিব, কারণ সরষের তেল আর পেঁয়াজ বাটা না দিলে কিন্তু ভর্তার টেস্ট বোঝা যায় না। এই তো আমার চিংড়ি ভর্তাটা বানানো শেষ। এখন আমি বানাবো কাসকি মাছের ভর্তাটা। কাসকি মাছের ভর্তাটা বানালে শেষ হয়ে যায়।
আপনাদের ভাইয়া কিন্তু বসা ভাত না, কিন্তু সে খিচুড়ি পছন্দ করে আর ভর্তা। ভর্তা বানাতে আমি এখন স্মার্ট হয়েছি কীভাবে জানেন? আপনি ভাইয়া আসছিল তখন বলতো যে খিচুড়ি আর ভর্তা বানাও, এভাবে বানাতে বানাতে এখন বানানো শিখে গেছি। কিন্তু ভর্তা সবচেয়ে মজা হয় আমার মায়ের হাতে। আমি যখন ওই এক আঙ্কেলকে ভর্তাটা দিতে গেছি, যে বসা ভাতটা, তখন আমার আম্মুকে বলছে, আম্মু ভর্তা বানাতে আজকে আমার যা কষ্ট হয়েছে তা বলার মতো না। পরে আমার আম্মু বললো তুমি আমার কাছে দিয়ে যাইতে, আমি ভর্তাটা বানিয়ে দিতাম। কারণ কি জানেন, আমার বাবার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি বেশি একটা দূরে না, একটা আমাদের এখানে এটাকে খাল বলে, একটা খালের ইপার ওপার আর কি। আপনাদের সাথে আস্তে আস্তে আমি সব শেয়ার করব। এই তো আমার কাসকির ভর্তাটা বানানো শেষ। এখন আমি পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে মেখে নেব। চামিচ দিয়ে ধরেছি, তারপরও মাঝে মাঝে একটু ধরতে হয়। আমার কিন্তু সব কটা ভর্তার কিন্তু যে লবণ পারফেক্ট হয়েছে। শেষেরটা আমি একটু দেখলাম, মনে ছিল না আমার, আবার এটা মনে থাকে না ভর্তার লবণ দেখতে। তো এটা দেখলাম যে না ঠিক আছে, সবগুলার ভর্তারও পারফেক্ট লবণ হয়েছে। আমার ছেলে মাশাআল্লাহ খুব সুন্দর করে খেয়েছে। আমি ভর্তা আমার ওই এক আঙ্কেলকে দিছি, আমার বান্ধবীকে দিছি, আর আমার এক ভাগ্নে আছে, ও ভর্তা ভীষণ পছন্দ করে, ওর জন্য এক বক্সে যে বসা ভাত আর ভর্তা পাঠিয়ে দিছি। ও আবার এসব খুব পছন্দ করে। আমি যখন খাই ওকে না দিতে পারি, ওকে খুব মিস করি। এই তো এটা দিব আঙ্কেলকে আর এটা আমার বান্ধবীকে দিব। এখন আমি দিতে যাব, দিয়ে আসি, এরপরে রেডি হয়ে আমরা চলে যাব মার্কেটে। তো এটা আমি নিয়ে যাচ্ছি। এই তো ওদের বাসায় চলে আসছে, অনেক রোদ সেজন্য আর করতে পারলাম না। আজকের মতো রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।